হ্যালো, আজকে আমি চা বানাবো মায়ের জন্য।
শুরুটা শুনে বুঝতেই পেরে গেছো ছেলে আমার কত বড় হয়ে গেছে। নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে মঙ্গলবার দিন, যেহেতু এখন কিয়ানের পরীক্ষা চলছে, তার জন্য সকাল সকাল উঠে ওকে ready করে দেওয়া, নিজে ready হয়ে school দিয়ে আসা, এগুলো তো চাপ থাকেই। কিন্তু মাঝে মাঝে যখন ছেলে এমন কিছু করে যাতে কিনা মায়ের আর আনন্দের সীমা থাকে না, দুষ্টুমি তো সারাদিনই করে, তো তার মধ্যে দিনে অনেকবারই মনে হয় যে ইস আর পারছি না, আর পারছি না। এই সব কিছুর মাঝখানেই যখন বাচ্চারা এরকম ছোট্ট ছোট্ট খুশি দেয়, তখন কিন্তু সত্যিই মনে হয় যে সন্তানের মা বাবা হওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। যদিও এই দুষ্টু বাচ্চাকে সামলাতে সারাদিনে আমি আর আমার মা প্রায় নাজেহাল অবস্থা, মাঝে মাঝে তো হাল ছেড়ে দেওয়ার উপায়। আশেপাশের লোক সবাই টের পায় যে না, এই বাড়িতে বাচ্চাও আছে আর বাচ্চার মা আর দিদাও আছে। যাই হোক চলো, এই যে আজকে আমার গাছে না একটা খুব সুন্দর জবা ফুটেছে, তোমাদের তো দেখিয়েই দিলাম। আর আমার বাগানে আর টুকটাক কী কী ফুল ফুটেছে সেগুলো সব দেখিয়ে দিলাম। আর এই অ্যালামন্ডা গাছটা অনেক দিন ধরে ফুল হচ্ছিল না, কিন্তু এখন যখন হচ্ছে একদম গাছ ভর্তি ফুল হচ্ছে। মানে সকাল সকাল উঠে এরকম ফুল দেখে সত্যি মনটা খুশি হয়ে যায়। তো সবার প্রথমে উঠে কিন্তু আমি এই ফুলটা দেখেই প্রথমে ফুলের ভিডিওটাই করেছিলাম, তো ভাবলাম যে সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এইদিকে উপরে অনেক তরুলতা ফুটেছে, আর এদিকে মানি প্লান্ট, মানে আমার বারান্দাটা একদম ভরপুর হয়ে গেছে গাছে গাছে। চলো তাহলে এবার রান্নাঘরের দিকে যাওয়া যাক। প্রথমেই চায়ের জন্যে জল বসিয়ে নিয়েছি। এবার এই চা পাতাটা দিয়ে কিছু তখন কিন্তু পুরোপুরি আমিও ready হয়ে যাই, মানে এই সময়টা একদম ওয়েস্ট না করে যেভাবে কাজ চালানো যায়। এসে চাটা ছেঁকে নিয়ে, কিন্তু চাটা খাওয়ার আগেই ওদিকে দেখি কি পর্ব শুরু হয়েছে সেটাই আগে দেখে নেবো। চাটা থাকতে লাগুক। তো দেখলাম কিয়ান কিন্তু আজকে গুড বয়ের মতো সব করে নিয়েছে।
গুড বয়, সুন্দর গুড বয়।
মাম্মা,
আদর দিয়ে দাও।
আমি এই জুতোটা চেঞ্জ করে আমি
চেঞ্জ করলে কি করে হবে? এই জুতোই তো স্কুলে বলেছে।
এই জুতো পরে আবার অন্য জুতো পরে।
জুতোটা ভালো,
অনেকে না অন্য জুতো তো কেউ পরে না,
কেলাস কেলাস অনুযায়ী হয়।
এই জুতোই পরে বাবা। এটা তো school শু, দোকানে গেলে তো school শুটা দেয়।
দাঁড়া ঠাকুরকে,
নমো করো,
প্রতি ছেলে কি জুতোই পরবে?
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ নমো করো, ঠাকুমা দাদুকে নমো করো।
school ড্রেস এটা। আমি দাদু আশীর্বাদ করো, সোনা যেন ভালো করে পরীক্ষায় লিখতে পারে, মনে করে দিও পারে, ভালো থাকে, আশীর্বাদ করো।
কি?
ওর মন আর কোথায় আশীর্বাদে, ওর মন তো দুষ্টুমিতে। এদিকে একটু নিজের মুখ এঁকে বুকে দেখছে কেমন লাগে। তারপর আমরা বেরিয়ে গেছি দুজনে স্কুলের দিকে। আর আজকে ওর ইংলিশ পরীক্ষা, তো বারবারই দিদা মনে করাচ্ছে দুষ্টু করবে না, কিন্তু
দুষ্টু করবে না, ভালো করে লিখবে।
লেসটা একটু ঢিলা লাগছে, তো আরেকবার করে এটাকে টাইট করে বেঁধে দিলাম।
শান্তা টাটা।
তারপরে ওকে দিয়ে এসে আবার রান্নাঘরে চলে এসেছি। আর আজকে একটু ভেবেছি ওর জন্য ডালটা মুগ মুসুরি মিশিয়েই করব, তো তাড়াতাড়ির জন্যে ডালটাকে ধুয়ে একবার প্রেশার কুকারে করব। খুব তাড়াতাড়ি রান্নার থাকলে এইভাবে ডাল করলে কিন্তু খুব অল্প সময় হয়ে যায়। একেবারে ফোড়ন দিয়ে দিয়েছি একটু জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, তারপর ডালটা দিয়ে একটু নাড়াচাড়া করে খানিকটা নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে এটাকে ব্যাস কুকারে একটা সিটি দিলে হয়ে গেল। আর আমি একটু টমেটোও দিয়ে দিয়েছিলাম, আর দিয়েছিলাম পাঁচ ছয় টুকরো কুমড়ো। যেহেতু ওই একটা উপায়ে ওকে সবজি খাওয়ানো হয় ডেলি বেসিসে, সেই জন্যে এটা আর মিস করা যাবে না, তো কুমড়োটাও দিয়ে দিয়েছি। দিয়েই একটা সিটি দিলে ready হয়ে যাবে ডাল। আর এই যে ভেন্ডিটা ধুয়ে নিয়েছি খুব ভালো করে, কারণ ভেন্ডি কাটার পরে ধোয়া যায় না, প্রচণ্ড লালা লালা হয়ে যায়। তো বাইরে থেকে আগেই ভালো করে ধুয়ে তারপরে এটাকে কেটে নিয়েছি, এটাকে একটু ভাজবো। আর দিয়ে দিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি করে। এবার ভেন্ডিটা ভাজার জন্য পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়েছি। তারপর ভেন্ডিটা ঢেলে দেবো, দেওয়ার পরে একটু নুন দিয়ে দেবো, হলুদটা একটু পরে দেবো। আর আজকে আমার ছেলে বলে গেছে, যেহেতু আগের দিন দেখে নিয়েছে যে দশটায় ছুটি হলে বাড়ি এসে আমাকে দেখতে পেয়ে গেছে, দিদা আনতে যেহেতু গেছিলো, আজকে তার ফরমাইশ মা তুমিই আনতে যাবে। মানে আমাকে এখন তাড়াতাড়ি করে রান্না করে এবার ওকে এনে রেখে তারপরে school যেতে হবে। আমি বললাম দিদা যাক, বললো না তুমিই যাবে। তো ছেলের এই ছোট্ট ছোট্ট আবদারগুলো আমাকে রাখতেই হয়, যেহেতু ওর বাবা সব সময় ওর কাছে থাকে না বা পায় না। আমি চেষ্টা করি অন্তত মনের দিক থেকে ও এই ব্যাপারগুলো একটু খুশি থাক, সেজন্য এরকম ছোটো ছোটো খুশি দেওয়ার জন্যে আমার একটু কষ্ট বা একটু অসুবিধা তো হয়েই থাকে, কিন্তু ওগুলো কোনো ব্যাপার না, বাচ্চাদের জন্যে মায়েদের এগুলো করতেই হয়। আর ilish মাছটাকেও তাড়াতাড়ি করার জন্য সর্ষে পোস্ত, নারকেল আর কাঁচা লঙ্কা একসাথে বেটে পুরোটা একসাথে নুন হলুদ মেখে এবার বসিয়ে দিয়েছি একদম কড়াইয়ের মধ্যে, একদম যেভাবে হয় আর কি ভাপা সর্ষে ilish যেমন হয় ওরকমভাবে। কিন্তু আমি টিফিন কারিতে দেবো না, কড়াইতে দিয়েই একটা ঢাকা দিয়ে দিয়েছি, কিছুটা তেল উপর থেকে দিয়েছিলাম আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। ব্যাস ওটা ওইভাবে হতে হতে আমি একদম ready হয়ে চলে গেছিলাম ওকে আনতে, আর এনে তারপরে খেতে বসেছি। আর আমার এতটাই লেট হয়েছে যে মাছের একটু পেটির দিক দিয়েই মাছ নিয়েছি, কারণ গোটা মাছটা খেতে গেলে এখন অনেকটা সময় লেগে যাবে আর গলায় কাটাও বেঁধে যেতে পারে। তো আমি এই যে ready ready হয়ে এবার বেরোচ্ছি। আর এই যে নিয়ে নিয়েছি শাড়িগুলো, মানে ওই ফলস পিকো করতে দেবো তাই জন্যে শাড়িগুলোকে নিয়ে নিলাম। এরপরে দিলে তো আর পাবো না, ব্লাউজ তো এমনি থেকেই পাবো না, এমনি রেডিমেড কোনো ব্লাউজ দিয়ে যদি পরি তো পরতে হবে, আর শাড়িও পাবো না নইলে এরপরে দিলে। আর বিকেলবেলা ফিরে দেখো,
আমি ভেবেছি তুমি মনে হয় ঘুমাচ্ছ।
না
না
আমি এখন গাড়ি গাড়ি খেলবো। ও মা, লাইট অফ করেন, গাড়ি গাড়ি খেলছে।
গাড়ি খেলো কি? ও দাঁড়া, আমি দেখতে পাচ্ছি না তো।
এখন এখন সন্ধ্যেবেলা।
ও থাক থাক থাক, ওই যে লাইটিং হচ্ছে। হুম হুম গাড়ি চলতে পারছে না তো বাবা, সরিয়ে দে।
কি
ও এবার টর্চ জ্বালিয়ে, এটা কি খেলা?
এটা গাড়ি, এটা গাড়ির লাইট।
এর খেলা দেখেছো, একদম এখন অন্ধকার করে খেলছে। আর ওর গাড়ির থেকে তো দেখছি গাড়ির লাইটটাই বেশি বড় হয়ে গেছে। তারপরে আমি বললাম যে আমি একটু চা খাবো, বলতেই বলছে মা আমি করে দিচ্ছি।
না ওখান থেকে নেই জলটা, না এই যে জলটা।
তাই তো আমি নিচ্ছিলাম।
এত তোকে ওইভাবে লাফ দিয়ে উঠে কেউ নেয়?
দাও আমি বানাবো, তুমি আজকে বানাবে না।
নে ধর, ধরেছিস? দাঁড়া সুইচ দিয়ে দে, নে সুইচ দে,
আমি করবো জানি না কি করে চা বানাতে হয়।
এটা দাও।
তা কি করে চা বানাতে বানাতে হয়?
হুম হুম
কি করে চা বানাতে হয়?
জলটা ফুটবে এখন। হ্যাঁ তারপরে কিছুক্ষণ ফুটবে, অনেকক্ষণ আস্তে আস্তে ফুটবে।
হ্যাঁ দিয়ে হ্যাঁ হ্যাঁ
তারপরে ওর মধ্যে চা দিয়ে ঢাকা দিতে হবে।
চা পাতা দিয়ে
হ্যাঁ চা পাতা দিয়ে। চলো ফুটতে থাক আস্তে আস্তে।
না দাঁড়িয়ে থাকি।
দাঁড়িয়ে থাকবে অনেকটা সময়, পাঁচ সাত মিনিট।
হ্যাঁ ঠিক ঠিক আছে, তুমি আমি আমি বানাবো, সবাই দেখবে।
কি সেট করবো, কি বানা?
হ্যালো, আজকে আমি চা বানাবো মায়ের জন্যে। মাও এখান থেকে ক্যামেরা ধরেই আছে, এই কারণ প্রতিবার মাই ভিডিও করে, আমাকে একটু করতেই দেয় না, তাই আজকে আমি নিজে ভিডিও করবো। এই দেখো চা গরম করতে বসিয়ে দিয়েছি।
জল গরম করতে।
জল গরম করতে হয় ভুলে গেছি। ঠিক আছে,
ওকে
একে এখন জল ফুটবে, দিয়ে চা পাতা দেবো, দিয়ে কিছুক্ষণ রাখবো, দিয়ে মা চা ready. মা আবার মা আবার চিনি ছাড়া খায় না, তুমি চিনি দিয়ে খায়।
ভেরি গুড। তাই কি?
হ্যাঁ চিনি দেবো আমি।
না না না, বলো মা আবার চিনি ছাড়া খায়।
হ্যাঁ হ্যাঁ মা চিনি ছাড়া খায়, কারণ মা চিনি খেতে একটুও ভালোবাসে না।
আচ্ছা ঠিক আছে।
আমি অনেক মিষ্টি খেতে ভালোবাসি।
না এসব,
একটু চা পাতা
হ্যাঁ না মা খোল, আমাকে দেখিয়ে দে, দাঁড়া অল্প করে,
দেবো
দাঁড়া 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 দাঁড়া,
দেবো
আর একটু ফুটতে হতো, দাঁড়াও।
দেবো দেবো দিয়ে দিচ্ছি।
হুম দাও, হুম দিয়ে দাও, বন্ধ করে দিয়েছি, দাও আর একটু, অল্প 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 একটু।
আর
হুম হুম দাও, ব্যাস থাক।
ঠিক আছে, এবার কি হবে?
এবার তো চা হয়ে যাবে, ঢাকা দেবো, ব্যাস চা। এটা আটকাও,
এরপরে আমি এরপরে আমি কফি বানাবো।
ওটা আটকাও।
তোমার পর কিন্তু আমার কফি হবে।
তোমার আমার পরে তোমার কফি হবে,
হ্যাঁ সেটা তুমি বানাবে।
আমি বানাবো সেটা।
না না আমি বানাবো, আমি বানিয়ে দেবো।
কষ্ট করতে লাগবে না, কষ্ট করতে লাগবে না।
হ্যাঁ, আমার কষ্ট করতে লাগবে না, তোমার কথা শুনলে তো আমার কোনো অসুবিধা হয় না।
আর আজকে প্রথমবার ছেলের হাতে দারুণ সুস্বাদু চা খেতে খেতে ব্লগটা শেষ করছি। দেখা হবে পরের ব্লগে।